না জানিয়া গোনায়া আমি করেছি, না বুঝিয়া গোনায়া আমি করেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কয় দাও মাবুদ মাওলা এলাহি। আল্লাহ রহম এত গোনা করুসি মরা, কেউ তো কাছে ডাকে না। এত গোনা করুসি মরা, কেউ তো কাছে ডাকে না। তোমার পাক কদম হতে তারাইয়া দিও না, তোমার কদম হতে তারাইয়া দিও না। আল্লাহ রহমান আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে দুনিয়ার চক্ষুদয় বন্ধ করেন, দুই হাত দুই হাঁটুর উপরে চিত করে দেন, মাথা নিচু করে দেন। দুনিয়ার সমস্ত খেয়ালগুলিকে সব দিক হতে ঘুরায়া দেল সমুদ্রে ডোবায়া দেন। মাবুদ মাওলাকে অনুসন্ধান করেন, মাবুদ মাওলাকে তালাশ করেন। মাবুদ মাওলাকে পেতে হলে বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে কোথাও যেতে হবে না। আল্লাহ পাক তিনার পবিত্র কালামে পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা সকল, আমার নিদর্শন সমূহ তো তোমাদের মধ্যে আছে, কেন তোমরা খুঁজো না, কেন তোমরা তালাশ করো না? তোমরা আমাকে খুঁজো না, তালাশ করো না, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাও না। আমি মাবুদ মাওলাকে যেই বান্দা দেল দরিয়ার মধ্যে ডুব ডুব দিয়া তালাশ করে, আমি তালাশিয়া বান্দার কলবের জানালায় দেখা দিয়া থাকি। তাই কিছুক্ষণের জন্য দুনিয়াকে ভুলে যান, দুনিয়ার সমস্ত খেয়ালগুলিকে দেল সমুদ্রে ডোবায়া দেন, মাবুদ মাওলাকে অনুসন্ধান করেন। একা একে কেউ কোনোদিন খেয়ালকে কলবের মধ্যে ডুবাইতে পারে নাই, পারবে না। উসিলা ব্যতীত আল্লাহ পাক কাউকে ধরা দেয় নাই, দেবে না। উসিলা ব্যতীত মাবুদ মাওলাকে লাভ করা যায় না, যাবে না। এই কাজ বড় কঠিন কাজ। এই কঠিন কাজকে সহজ করে দিয়ে মহান রাব্বুল আলামিন তদীয় কালাম পাকে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, হে ইমানদারেরা সকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমাকে পাইবার জন্য মধ্যস্থ একখানা ওসিলা অন্বেষণ করো, ওসিলা তালাশ করো। আমার ভাইয়েরাম, ওসিলা ছিলেন নবী রাসূলগণ। নবী রাসূলগণের জামানা শেষ হয়ে গেছে, নবী রাসূলগণ আর আসবেন না। এই দিনকে প্রচার প্রসার করার জন্যে আল্লাহ পাক আজ হতে কাল কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা রেখেছেন। এই বেলায়েতের দরজার উসিলা হল জামানার কামেল মুকাম্মেল ওলি আল্লাহ সকল। আপনার আমার উসিলা হল এই জামানার মধ্যাহ্ন ভাস্কর, এই জামানার নায়েবে নবী, এই জামানার মহাতাপস, এই জামানার মহামুজাদ্দেদ, আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, পীরে বেমেসেল, হাদিয়া গাহেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, লক্ষ লক্ষ কোটি কোটি জাকের ভাই বোনদের একমাত্র দরদি বান্ধব বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। প্রাণের জাকের না সেখান ভাইরা, দিলের গলায় গামছা বেঁধে হামাগুড়ি দিয়া বিশ্ব জাকের মঞ্জিলে আমার বাবার মহাপবিত্র রওজা শরীফে হাজির হন। জিন্দা বাবার কদম মুবারক দিলের হাত দিয়ে জড়ায়া ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সাথে আপনার আমার নাপাক দিলখানা মিশান। আর মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে মধুর তিন নাম ধরে ডাকেন, আল্লাহ রহমান কামেল পীরের দল মেশ কলব হবে রোশনে, কলব হবে রোশনি গো, দেহ হবে নরানে, কলব হবে রোশন, দেহ হবে নরানে। আমার বাবার দিলেতে আছে খোদা তো তের খনে, আমার খাজারো দিলেতে আছে খোদা তো তের খনে। পীরজারে দয়া করে মুরুদা দিল তার জেন্দা হয়, পীর ইয়া করে মুরুদা দিল তার জেন্দা হয়, অকুল সাগর মাঝে ডোবা নৌকা, আরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা। আমার ভাইরা, জিন্দা বাবার মহাপবিত্র রওজা পাকে হাজির হন। দয়াল বাবা জানার কদম মোবারক জড়ায় ধরেন, কেঁদে কেঁদে বাবার কদমে আত্মনিবেদন করেন, কেঁদে কেঁদে বলেন, দয়াল বাবা যান, আমরা আপনার গুনাহগার মুরিদ সন্তান, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, ইমান নাই, আমল নাই, আমাদের নাই বলতে কোনো কিছু নাই গো বাবা। এই পর্যন্ত গোলামি করতে করতে আপনার পবিত্র কদমে এসেছে, দয়া করে আপনার তাওয়াজ্জুরা হাত দিয়া আমাদের দিলের ময়লা গুলি ঝাড়ু দিয়া হাকিকতে আপনার মুরিদ বলে আমাদেরকে কবুল করে নেন। বাবার কদম মুবারক দিলের হাত দিয়ে জড়ায়া ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সাথে আপনার আমার নাপাক দিলখানা মিশান। উসিলা ভিক্ষা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুরের জমিনে, অলির বাগানে আমাদের দাদা পীর খাজা এনায়েতপুরি কুদ্দুস রুহুল আজিজ সাহেব ঘুমায়। ধরেন দাদু জানের পাক কদম মোবারক দিলেন হাত দিয়ে জড়ায়াম, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সাথে আপনার আমার দেলখানা মিশান। উসিলা ভিক্ষা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান সামনে শরীয়তে পর্দার আড়ালে দুর্রে মাখনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, যিনি দোয়ার বরকতে আল্লাহর তরফতে তাইদ মদদ আমাদের দিলে আসিতেছে। শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, ধরেন তেনার পাক কদম মোবারক দিলেন হাত দিয়ে জড়ায়া, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সাথে আপনার আমার দেলখানা মিশান। উসিলা নিয়া খেয়াল করেন সুফি ফাতিহ আলী রাসূল নামা, ধরেন তেনার পাক কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায়া, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তেনার পাক দিলের সাথে আপনার আমার দেলখানা মিশান। উসিলা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান পূর্ব পাঞ্জাবের শেরহিন্দ শরীফ, যে শেরহিন্দ শরীফে আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রাহানামা ইমামে রাব্বানি কাইয়ুমুজ্জামানি গাউস সামদানি রাফিউল মাকানি হযরত শাইখ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব ঘুমায়। মুজাদ্দিদ সাহেবের কদম মুবারক দিলেন হাত দিয়ে জড়ায়া ধরেন, আর মুজাদ্দিদ সাহেবকে তিনার মধুর গজলখানা নজরানা দানা বমেসকে নাম দরে গা হাত চুফর মায়ে নজর বরে বহালম নজর ফরমা কে খাকে পায় এমএসকে নাম কে খাকে এমএসকে নাম মুজাদ্দেদাল ফেসানি। মুজাদ্দিদ সাহেবের পাক দিলের সাথে আপনার আমার দেলখানা মিশান। উসিলা ভিক্ষা নিয়া খেয়ালে খেয়ালে চলে যান আরাফার ময়দান, যে আরাফার ময়দানে আপনার আমার আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি আদনা ভুলের জন্য তিনশত চল্লিশ বৎসর অজর নয়নে কাঁদলেন। বাবা আদম আলাইহিস সালাম আর কদম মুবারক দিলেন হাত দিয়ে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তানার পাক দিলের সাথে আপনার আমার দেলখানা মিশান। দেলের গলায় গামছা বেঁধে হামাগুড়ি দিয়া সোনার মদিনা শরীফে হাজির হন। বুক ভরা আশা, চক্ষু ভরা পানি নিয়া বাবা হারা মা হারায় তিন সন্তান সেজে হযরত বেলালের মতো আসে কয়ে প্রাণ ভরে দয়াল নবীজিকে ডাকেন, ইয়া রহমা তাল আলাম ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। এমনে দয়াল নবী ভবে আসিল, সারা জীবন বুক ভাসায়া কান্দে লয়া রহমা তালে আলাম, ইয়া রহমাতাল। আমার দয়াল বাবা জান তিনার পবিত্র জবানে ফরমান, বাবা দয়াল নবীজির মহব্বত যার দিলে যত বেশি তার ইমান বাবা তত বেশি। নবীজির মহব্বত যার দিলে নাই তার ইমান বলতে কোনো বস্তু নাই, সে সারা সারা বেঈমান। কাজেই দয়াল নবীজির মহব্বত দিলের মধ্যে পয়দা করেন, বুক ভরা আশা চক্ষু ভরা পানি নিয়া দয়াল নবীজির মহাপবিত্র রওজা শরীফে হাজির হন। রওজা পাকের ধুলি বালি চোখে মুখে বুকে সুরমা লাগান। দয়াল নবীজির দুইখানা পবিত্র জুতা মোবারক সেনা ভিক্ষা নেন, একখানা জুতা মোবারক চুমু খান, চুমু খেয়ে দেল কুলে যায় ভরেন, দোসরা জুতা মোবারক চুমু খান, চুমু খেয়ে দেলার মাথায় টুপি দেন, দেলকে সুসজ্জিত করেন। সুসজ্জিত দেল নিয়া হাকিকতে তওবা কবুলিয়াতের ফয়েজের উম্মেদার হয়ে মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে মধুর তিন নাম ধরে ডাকেন, এই আল্লাহ রহমান খেয়াল করেন মাথার চান্দে বড় বড় সপ্তম আসমান, সপ্তম আসমান উপর আরশে আজিম, আরশে আজিমে তওবার মকাম, তওবার মোকামে দিলের ঝোলা পেতে কয়েকবার খালেস নিতে তওবা ইস্তিগফার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবায়ে খাস পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খেয়াল করে হকিকত তওবা কবুলিয়তের ফয়েজাত পাক হয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হয়, আর শাজিম হতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাক দিল হয়, সমস্ত পিরানে পীরগণের পাক দিল রসিলায় আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলাজান সাহেবের পাক দিল হয়, আমাদের সকলের দিলে আসিতেছে দিল বড়িতেছে দিলের জাহের বাতিন সফিদা কল সত্তর হাজার পর্দার অন্তরালে গুনাহের পাহাড় গুনাহের তাসের গুণান্ধকার গুনাহের জন্ম গুনাহ করিবার হাউস সমস্ত খারাপের উপরে হাকিকতে তওবা কবুলিয়াতের ফায়জরা গুণ লাগিয়া সাইকা সাইকা সলব হয় নাই হাদেল সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন দোসরা দাঁড়ে তো কুয়াতে লাইয়ার ফয়েজ জাত পাক হয়ে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হয়ে সমস্ত পিরানে পীরগণের পাক দিল রসিলায় আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলাজান সাহেবের পাক দিল হয়ে আমাদের সকলের দিলে আসিতেছে দেল বড়িতেছে দেলের জাহের বাতিন সফিদা কল সত্তর হাজার পর্দার অন্তরালে গুনাহের পাহাড় গুনাহের তাসির গুনাহ অন্ধকার গুনাহের জন্মত গুনাহ করিবার হাউস সমস্ত খারাপের উপরে আল্লাহর কুয়াতের মুগুর পরে চূর্ণ বিচূর্ণ হয়ে সাইকা সাইকা সলবায় নাই হয়ে দেল সাফ হয়ে গেল। ওই সাফ দিলে খেয়াল করেন আপনার মাথা আপনার আমার মাথার চান্দ হইতে পারে তোলা পর্যন্ত যত রকমের কঠিন কঠিন রোগ রোগ শোক বালা মুসিবত আপনার আমার বিবি বাচ্চা মা বাবা আত্মীয় স্বজন মাথার চান্দ হইতে পারে তোলা পর্যন্ত যত রকমের কঠিন কঠিন রোগ শোক বালা মুসিবত আপনার আমার বিত্ত বেসাদ মাল সামানের উপর যত শয়তানের শয়তানি চোখল করে চোখল করে মুনাফিকের মুনাফিকি মানুষ শয়তান জিন শয়তান নফস শয়তান খবিস শয়তান আর ওয়া শয়তান জাদুটনা বান তন্ত্র মন্ত্র তাবিজ তোমার গুণগ্রাম আয়ন্দা ভালো মুসিবত জেন বৌদ্ধ তসত তাসন উনাক মচড় তকদির উপরে এই মামলা মোকদ্দমা সমস্ত খারাপের উপরে আল্লাহর কুয়াতের মুখের উপরে চূর্ণ বিচূর্ণ হয়া সাইকা সাইকা সলব হয় নাই হাদাল সাফ হয়ে গেল। ওই সাফ দিলে খেয়াল করেন আল্লাহর আসমান আল্লাহর কুয়াত রেখে আল্লাহ ঘিরিয়া ভরিয়া আপনার আমার বিত্ত বেসন মাল সামানা চাকরি বাকরি খ্যাত কামার বিবি বাচ্চা মা বাবা আত্মীয় স্বজন মাথার চাঁদ হইতে পারে তোলা পর্যন্ত বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফ চার নাম্বার বাড়ি সহ নতুন ভবন সহ আজকের এই জলসা প্যান্ডেল সহ এখন হতে কাল ফজর পর্যন্ত আল্লাহর কুয়াতের খেল্লায় হেফাজতে আছে আছে ইনশাল্লাহ, কোনো ভয় নাই। খেয়াল করেন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাস অভ্যাস মহব্বতের ফয়েজ আল্লাহর কুয়াতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পাক দিলের সমস্ত বিরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলা জান সাহেবের পাক দিল হয় আমাদের সকলের দিলে আসিতেছে দিল বড়িতেছে দিলের জাহের বাতেন সফিদে কলব সত্তর হাজার পর্দার অন্তরে গুনাহের পাহাড় গুনাহের তাসির গুনাহের অন্ধকার গুনাহের জুলমত গুনাহ করিবার হাউস সমস্ত খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাস অভ্যাস মহব্বতের ফয়েজের ঢল পড়িয়া সাইকা সাইকা সলব হয় নাই হয়ে দিল সাফ হয়ে গেল। ওই সাফ দিলে খেয়াল করেন আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বতের ফয়েজ আল্লাহ পাকের জাত পাক হয়ে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পাক দিল হয়ে সমস্ত বিরানি পীরগণের পাক দিল রসিলায় আমার হযরত দয়াল পীর বিশ্বলি কিবলাজান সাহেবের পাক দিল হয়ে আমাদের সকলের দিলে আসিতেছে দিল বড়িতেছে দিল সাফ হইতেছে। সাফ দিলে খেয়াল করেন আনোয়ারে জিকরাইয়ার ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জত মহব্বতের সাথে ভরে মুর্দা দিলের মুখে পরে মুর্দা দিল চিরজিন্দা হয়া যার যার লতিফায় জারি হইতেছে কলবে ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ।